প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোয়ালিটি। তো ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ফুল সেটে পেয়ে যাচ্ছেন 3 পার্ট একটি সেট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ঘের রয়েছে, অলমোস্ট 400 ঘের, 100% দুবাই চেরি কাপড় থাকবে, খুবই চমৎকার হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোন থাকবে। যে ক্লোজ দিতে দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোন থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু শোল্ডার থেকে সুন্দরভাবে কাট করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে রাফেল করা থাকবে। তাছাড়া কিন্তু বোরকাটা ইজিলি ওয়্যার করার জন্য এখানে আমরা প্রিমিয়াম মানে একটি জিপার ইউজ করেছি। বোরকার লং সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। আমি যদি গেটটা আবার দেখি আপনাদের বোঝার সুবিধার্থে, একদম ফ্রি সাইজের গেট দেখা, ফ্রি সাইজের গেট হয়ে থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে, অলমোস্ট 400 গেট হয়ে থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট 300 গের একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থাকবে 48 থেকে 50, বোরকার লং সাইজ বলে থাকছি 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু স্লিভসটা খুবই সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে। কাপড়টা থাকবে দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি লং প্রসেসের একটি ওড়না Hijab. ওড়না হিজাবের দোনো পাশে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি এবং কতটা লং সাইজের ওড়না Hijab থাকবে। ওড়না হিজাবের পোষণও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। আমরা মূলত সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে থাকি। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এবং যা বলছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ঈদকে সামনে রেখে শেহজাদি বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।